আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি কে এম সানাউল হক। হাইকোর্টের আদেশে মোতাবেক বাঁকখালী নদী দখল ও দূষণমুক্ত করতে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. তিনি বলেন, স্থায়ীভাবে ড্রেজার বেইজ স্থাপন সহ বাঁকখালী নদীকে ঘিরে পর্যটন কেন্দ্র গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উপদেষ্টা বলেন, বাঁকখালী নদী দূষণমুক্ত রাখতে হোটেল মোটেলগুলোর বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। বাঁকখালী নদী দখল দূষণমুক্তকরণের লক্ষ্যে বিশেষ সমন্বয় সভা শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে উপদেষ্টা এসব কথা বলেন।
হাইকোর্টের একটা রায় আছে, যে রায়ের পরিপ্রেক্ষিতে কিছু অ্যাকশন নেব, কিন্তু রায়টি এখনো আমাদের হাতে আসেনি। এখানে জেলা প্রশাসকের এক লিস্ট বা বিআইডব্লিউটিএ এর এক লিস্ট, ওটা হবে না, লিস্ট একটাই হবে রায়ের আলোকে। আমরা একটা ড্রেজার বেস এখানে তৈরি করার, স্থাপনা করার জন্য সবই আমাদের পরিকল্পনা সব রেডি আছে। ড্রেজার বেসের কাজগুলো শুরু হবে খুব তাড়াতাড়ি। একই সাথে এখানে যে হোটেলগুলো আছে, যে হোটেলগুলোর নদী দূষণ করছে, তাদেরকে ওই আমাদের পরিবেশ মন্ত্রণালয় থেকে শুধুমাত্র ফাইন করা হয়। আমি বলি শুধু ফাইন করলে হবে না, একটা দুইটা করে বন্ধ করে দিতে হবে। কারণ বছরের পর বছর তারা ফাইন দিয়ে যাচ্ছে, 2 লক্ষ 4 লক্ষ টাকা ফাইন দিতে তো কোনো অসুবিধা নেই। ভবিষ্যতে এই নদীতেও আপনারা যাতে পর্যটনের কিছু ব্যবস্থা করা যায় কিনা, এই যেমন ইয়ট থাকতে পারে, নৌকা থাকতে পারে, নৌ ভ্রমণ হতে পারে, কিন্তু নদীটা তো প্রথমত হচ্ছে দখলমুক্ত করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে দূষণমুক্ত করতে হবে। এইগুলো নিয়ে আলোচনা হয়েছে।
এর আগে আজ সকালে হিলটপ সার্কিট হাউস সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে সভায় জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভায় নৌ পরিবহন মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা, জেলার সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। দীর্ঘ ৮ বছর ধরে চলে আসা রোহিঙ্গা সংকট এখন একটি জাতীয় সমস্যা থেকে আঞ্চলিক হুমকিতে রূপ নিচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, প্রায় ১০ লাখ তরুণ রোহিঙ্গা, যাদের অনেকেই এখন কৈশোর বা বিশের কোঠায়, তাদের অনির্দিষ্টকালের জন্য শিবিরে আটকে রাখা যাবে না। এ সংকট নিয়ে সতর্ক করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা ভাবা বোকামি যে তারা চিরকাল একটি আশাহীন জীবন মেনে নেবে। এই সংকটের সমাধান না হলে তা বাংলাদেশের বাইরে ছড়িয়ে পড়বে এবং এটি একটি গুরুতর আঞ্চলিক ও সম্ভবত বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতে পরিণত হবে। গতকাল বেঙ্গল ডেল্টা কনফারেন্স ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা কথা বলেন।
Dhaka Institute of Research and Analytics আয়োজিত এ সম্মেলনে জলবায়ু ও ভূ রাজনৈতিক পরিবর্তন এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের পটভূমিতে দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ, সুশাসন, টেকসই উন্নয়ন এবং অন্তর্ভুক্তিমূলক রাজনীতি গঠনে তরুণদের ভূমিকা সহ বিভিন্ন বিষয়ে অধিবেশন অনুষ্ঠিত হয়। সম্মেলনে নীতি নির্ধারক, শিক্ষাবিদ ও বিশেষজ্ঞরা দক্ষিণ এশিয়া অঞ্চলের রাজনীতি, অর্থনীতি ও ভূ রাজনীতির আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করেন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মিয়া মোহাম্মদ নুরুল হক বলেছেন, মাদ্রাসা শিক্ষার মানোন্নয়নের অন্যতম প্রধান শর্ত হচ্ছে দক্ষতা ও যোগ্যতা সম্পন্ন শিক্ষক। তাদের মান বৃদ্ধির জন্য বর্তমান সরকার নানা উদ্যোগ গ্রহণ করেছে। গতকাল বিকেলে সরকারি সফরে রামুর থিমছড়ি এলাকার গর্জনিয়া খাদিজাতুল কুবরা রাজিয়াল্লাহু আনহু বালিকা দাখিল মাদ্রাসা পরিদর্শন শেষে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা আবুল মনসুরের সভাপতিত্বে ও অধ্যক্ষ মাওলানা আবু তাহেরের সঞ্চালনায় সভায় অন্যান্যদের মধ্যে রামু উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম চৌধুরী ও উপজেলা জামায়াতের আমির ফজলুল্লাহ মোহাম্মদ হাসান বক্তব্য রাখেন। এর আগে শহরের আবেদিয়া মডেল দাখিল মাদ্রাসা ও ইমাম মুসলিম রাজিয়াল্লাহু আনহু ইসলামিক সেন্টার দাখিল মাদ্রাসা পরিদর্শন করেন তিনি। মহেশখালীর সোনাদিয়া দ্বীপে প্যারাবন উজাড় করে গড়ে তোলা বেশ কয়েকটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন। নৌবাহিনী, বন বিভাগ ও পুলিশ নিয়ে গতকাল সকাল থেকে দুপুর পর্যন্ত এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে চিংড়ি ঘেরের শ্রমিকদের থাকার ৬টি ঘর এবং খালের মুখে পানি আটকানোর জন্য ব্যবহৃত কাঠ দিয়ে তৈরি অস্থায়ী ৫টি স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ খায়রুল হাসান অভিযানে নেতৃত্ব দেন। এ সময় মহেশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অতিরিক্ত সচিব বলেন, সোনাদিয়া দ্বীপের জীববৈচিত্র্য রক্ষায় সরকার ৬ কোটি টাকার একটি প্রকল্প হাতে নিয়েছে। এ দ্বীপকে সুরক্ষিত রাখতে যা যা করা দরকার সেটা মন্ত্রণালয়ের পক্ষ থেকে করা হবে। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে ও কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিনের তাপমাত্রা বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৬টা ১০ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ৩৫ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩১.৯ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর ২টা ২৯ মিনিটে, চলবে রাত ৮টা ৩২ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত ৮টা ৩২ মিনিটে, চলবে রাত ২টা ৫৩ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত ২টা ৫৩ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৯টা ৭ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।